গুড ইভিনিং বন্ধুরা, আজ 14 আগস্ট বৃহস্পতিবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্পের উপভোক্তাদের বড় খবর শোনালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার আরও বাড়ছে অরুণোদয় প্রকল্পের টাকা। প্রতি মাসে অরুণোদয়ের উপভোক্তারা পাবেন 1500 টাকা। 2026 সালের জানুয়ারি মাস থেকে অরুণোদয় প্রকল্পের উপভোক্তাদের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রান্নার গ্যাস কেনার জন্য দেওয়া হবে অতিরিক্ত 250 টাকা। পরিকাঠামো উন্নয়ন কাজের স্বার্থে ইটখোলা তেমাতা মোড় থেকে গনিয়ালা পর্যন্ত সড়কে সব ধরনের যানবাহন চলাচল আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে লোকনির্মাণ বিভাগ। শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ এক সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছেন। শিলচর ডেভেলপমেন্ট কমপ্লেক্স সংলগ্ন এলাকায় 2x2 box culvert নির্মাণের জন্য এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যানজট এড়াতে এবং যাত্রীদের সুবিধার্থে প্রশাসন জানিয়েছে, এই সময়ে ইটখোলা মালুগ্রাম সড়কটি বিকল্প পথ হিসাবে ব্যবহার করা যাবে। গাড়ি চালক এবং পথচারীদের যাতায়াতের আগে পরিকল্পনা করার অনুরোধ জানানো হয়েছে। লোকনির্মাণ সড়ক কর্তৃপক্ষ সাধারণ মানুষের সহযোগিতা কামনা করে জানিয়েছে, কাজ সম্পূর্ণ হলে নতুন কালভার্ট সড়ক সংযোগ উন্নত করার পাশাপাশি বৃষ্টির জল নিষ্কাশন ব্যবস্থাকেও কার্যকরভাবে শক্তিশালী করবে। স্বাধীনতা দিবসকে সামনে রেখে কাছাড় জেলা প্রশাসন এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিতে সমগ্র জেলার নাগরিকদের আহ্বান জানিয়েছে, তারা যেন জাতীয় পতাকা উত্তোলনের সময় এর মর্যাদা, পবিত্রতা এবং ঐতিহাসিক তাৎপর্য অক্ষুণ্ণ রাখেন। 1947 সালের 15 আগস্ট দীর্ঘ প্রায় 200 বছরের ঔপনিবেশিক শাসনের অবসান ঘটিয়ে ভারত যখন স্বাধীনতা অর্জন করে, তখন থেকে জাতীয় পতাকা কেবল একটি প্রতীক নয়, বরং দেশের সার্বভৌমত্ব, ঐক্য এবং আত্মমর্যাদার চিরন্তন প্রতিচ্ছবি। এই ত্রিবর্ণার প্রতি শ্রদ্ধা জানানোই এদিনের প্রধান তাৎপর্য। জেলা প্রশাসন স্মরণ করিয়ে দিয়েছে, স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন মানে কেবল তোলা নয়, বরং একটি নির্দিষ্ট পদ্ধতিতে খুঁটির নিচ থেকে দ্রুত উপরে তোলা, যা জাতির স্বাধীনতার বিজয়কে প্রতীকীভাবে প্রকাশ করে। পতাকাটি অবশ্যই এমন স্থানে উত্তোলন করতে হবে যাতে তা সুস্পষ্টভাবে দৃশ্যমান হয় এবং অন্য কোনো পতাকা অথবা প্রতীক দ্বারা আড়াল না হয়। প্রশংসনীয় সেবার জন্য পুলিশ পদক পাচ্ছেন কাছাড়ের পুলিশ সুপার নুমুল মাহাত্তা। এবছরের স্বাধীনতা দিবস উপলক্ষে অসম পুলিশ কর্মকর্তাদের পুরস্কারপ্রাপ্তদের তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় প্রশংসনীয় সেবার জন্য পদক পাচ্ছেন এসপি নুমাল মাহাত্তা। তালিকায় প্রথমে রয়েছেন, অর্থাৎ বিশিষ্ট সেবার জন্য রাষ্ট্রপতি পুলিশ পদক পাচ্ছেন পুলিশ কমিশনার পার্থসারথী মহন্ত।
এছাড়া বীরত্বের জন্য পুলিশ পদক পাচ্ছেন তিনজন। তারা হলেন police superintendent Gaurav Abhijit Dilip, IPS, sub divisional police কর্মকর্তা হেমন্ত কুমার বড় এবং কনস্টেবল অখিল রঞ্জন দাস। SIR করে একদিকে প্রকৃত ভোটারদের নাম বাদ যাবে, অন্যদিকে ভুয়ো ভোটারদের নাম ঢুকে যাবে। এটা পুরোপুরি ষড়যন্ত্র। শ্রীভূমি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। SIR না আটকালে এবং বিজেপিকে অসমে না হারালে সব কিছু তছনছ হয়ে যাবে বলে আশঙ্কা করেন তিনি। সুস্মিতা দেবের হাত ধরে এদিন অনেক নবাগত তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। নবাগতদের দলীয় উত্তরীয় পরিয়ে বরণ করেন তৃণমূল নেত্রী। সুস্মিতা দেব অভিযোগ করে বলেন, SIR-এর মাধ্যমে আবার NRC হতে চলেছে। 1987 সালের জুলাইয়ের পর যাদের জন্ম হয়েছে, তাদের মা কিংবা বাবার জন্মের প্রমাণপত্র দেখাতে হচ্ছে। আর যাদের 2004 সালের পর জন্ম, তাদের মা বাবার দুজনেরই জন্মের প্রমাণপত্র দেখাতে হচ্ছে। যাদের 1987 সালের পর জন্ম, তাদের কতজনের মা বাবার জন্মের সার্টিফিকেট আছে? এই প্রশ্ন উত্থাপন করে তিনি বলেন, এর ফলে তালিকা থেকে নাম বাদ যাবে। নির্বাচন কমিশন দুই দিক থেকে আঘাত করছে। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমিতেও আগামীকাল 79তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হবে। শ্রীভূমি জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় জেলার মূল অনুষ্ঠান শহরের সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হবে। এতে সকাল 9টায় শ্রীভূমি সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে জাতীয় পতাকা উত্তোলন করবেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এরপর 15তম IPR battalion, Sreebhumi জেলা পুলিশ, CRPF জওয়ান, home guard, Bharat scout and guides, NCC, কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং অন্যান্য 15টি বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সহযোগে সম্মিলিত কুচকাওয়াজ প্যারেড এবং মার্চ পাস্ট অনুষ্ঠিত হবে। তারপর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। মৎস্য পালন, কৃষিক্ষেত্র, বন সংরক্ষণ ও ক্রীড়া, যোগ ব্যায়াম ও সাংস্কৃতিক ক্রিয়াকলাপ ও সমাজসেবার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কৃতি ব্যক্তিদের সংবর্ধনা। দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদা শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে NRC হবে কিনা এবং দ্বিতীয়ত, শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু করা হবে কিনা। দুটি ক্ষেত্রেই সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু কখনোই স্পষ্ট কোনো উত্তর দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেনি। এমনকি সংসদেও এ সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তর এসেছে, এখনই সেরকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না।
দেশ জুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছে। এই আবহে আবার সরকারের অন্দরে নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চাইছে, তাহলে নাগরিকত্বের প্রমাণপত্র কোনটা? বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট। এ দুটি কোটি কোটি ভারতবাসীর কাছে নেই, তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়া বসবাস করছেন? রাজ্যের কোকরাঝাড় জেলার এক আদালত 2023 সালে রাজ্য কৃষি বিভাগের এক অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ারকে খুনের দায়ে এক ব্যক্তিকে আজীবন কারাদণ্ড দিল। কোকরাঝাড় জেলা ও দায়রা বিচারক নির্মলী তালুকদারের আদালত 2023 সালের 29 নভেম্বর তপন চক্রবর্তীকে খুন এবং তার স্ত্রীকে আহত করার অপরাধে সম্পদ কাহারকে আজীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে। আদালত দোষীর উপর 50,000 টাকা জরিমানাও আরোপ করেছে। নির্ধারিত অর্থ প্রদান করতে ব্যর্থ হলে তাকে অতিরিক্ত 6 মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। সম্পদ কাহার কোকরাঝাড় শহরের কেন্দ্রস্থল বিধানপল্লী এলাকার চক্রবর্তীর বাড়িতে ঢুকে তপন চক্রবর্তী এবং তার স্ত্রী ডিএন হিমাংসিতা হাইস্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মধুমিকা চক্রবর্তীকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করেছিল। ঘটনায় দম্পতি গুরুতর আহত হন। তপন চক্রবর্তী বঙ্গাইগাঁওয়ের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তবে তার স্ত্রী দীর্ঘ চিকিৎসার পর সুস্থ হয়ে ওঠেন। এবার শেষ খবর। আগামীকাল আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তার আগেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধ নিয়ে পুতিনকে কঠোর হুঁশিয়ারি দিয়ে রাখলেন তিনি। ট্রাম্প সাফ জানিয়েছেন, ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায় বাধা দিলে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে মস্কোকে। গতকাল ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রনেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। সেখানেই হুঁশিয়ারির সুরে তিনি বলেন, শুক্রবারের বৈঠকের পর যদি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেন, তবে ভয়ঙ্কর পরিণতি হবে। তবে সেই পরিণতি কী হতে চলেছে তা স্পষ্ট করেননি ট্রাম্প।